আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি দীর্ঘ প্রায় আটাশি দিন পরে, অর্থাৎ প্রায় আটাশি দিনের মাথায় আজকের এই ভিডিওটি এই চ্যানেলে আবারও দিচ্ছি। তো দেখা যায় যে লম্বা লম্বা গ্যাপ দিয়ে আপনারা যদি গত আড়াই বছরের আমার মোটামুটি অবস্থাটা দেখেন যে আমি খুব অল্প সংখ্যক ভিডিওজ এই চ্যানেলে পাবলিশ করেছি। এখন শুধুমাত্র এই চ্যানেল কেন, আমার যে কোনো পার্সোনাল কাজকর্মেও দেখা গেছে যে আমি অনেক কিছুই স্যাক্রিফাইস করেছি। এই যে আমার সাথে প্রায় আমার সাবস্ক্রাইবার্সদের যখন দেখা হয়, ওনারা যখন আবদার করেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করেন যে ভিডিও দিচ্ছেন না কেন। তো আমি আসলে এত কিছু স্যাক্রিফাইস যে জন্য করছিলাম সেইটার একটা সুসংবাদ, একটা বললে ভুল হবে, বেশ কিছু সুসংবাদ আমি আজকে দিতে পারি। তো আপনারা কম বেশি হয়তো বা জানেন যে দু হাজার বিশ সালে আমি খাবার বিতরণের চ্যারিটি স্টার্ট করেছিলাম খুব সাহস নিয়ে। তার আগে আমি ব্যক্তিগতভাবে করতাম, বাট তখন আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে সম্মিলিতভাবে। পরবর্তীতে এটাকে আসলে অনেকেই বড় করবার জন্য বলেছিলেন, যদিও আমি এই জিনিসটা আমার খুব খারাপ লাগতো যে মানুষকে খাবার বিতরণ করে সেটা আবার ভিডিও করে ছেড়ে দিয়ে এরপরে এটা শো করে মানুষের কাছ থেকে বলা যে হ্যাঁ আমরা এই চ্যারিটির কাজ করছি। আমার কাছে মনে হয় যাদেরকে আমরা খাবার দিচ্ছিলাম তাদেরকে ছোট করা, তাদেরকে অসম্মান করা, তারা আজকে অসহায় বলে যে তাদেরকে ইচ্ছা মতো সবার সামনে ভিডিও করে নিয়ে আসা যাবে, এটা আমার কাছে খুব আসলে নিজের সাথেই একটা দ্বন্দ্ব লেগে গেছিল। তো আমি এই ভিডিও পরবর্তীতে করতাম না, চ্যারিটিটা চলছিল। তো অনেকেই, বিশেষ করে কিছু বেশ কিছু ডোনার আমাকে ডিরেক্টলি বলেনি যে যদি ভিডিও দেন তাহলে আমরা টুকটাক যে ডোনেশন করতাম এটা করব, বাট আদারওয়াইজ আসলে আমরা করব না। তো আমার কাছে জিনিসটা খুব খারাপ লাগে এবং তখন থেকে আমি একটা সিদ্ধান্ত নেই যে আমি নিজের আয় দিয়েই যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে আমি করবো, আলহামদুলিল্লাহ। তো এরপরে যে ব্যাপারটা হয়েছে যে আমরা একসাথে বেশ কিছু মানুষকে, সমমনা যে সকল মানুষেরা ছিলেন ওনাদেরকে নিয়ে আমরা একটা বড় একটা প্রজেক্ট করতে চেয়েছিলাম এবং সেটা আলহামদুলিল্লাহ গত আড়াই বছর ধরে চলছে। এখানে অনেক অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। তো আজকে এই পর্যায়ে এসে আমাদের সবথেকে ভালো একটা জিনিস হচ্ছে যে আমরা এই মেম্বার্সদেরকে শিখিয়েছি বা বারবারই বলার চেষ্টা করেছি যে শুধুমাত্র আর্থিক লাভ দেখে কোনো কাজ করা যাবে না, অর্থাৎ যেটা যেটার মধ্যে মানুষের জন্য কোনো কল্যাণ নেই, জনকল্যাণ নেই, সেরকম কোনো কাজে হাজারো যদি প্রফিট থাকে সেই বিজনেস আমরা করব না, সেই কাজটা আমরা করব না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের কখনোই প্রাইম টার্গেট কখনোই হবে না যে অর্থ আয় করা, বরং আমাদের টার্গেটটা হবে হচ্ছে সার্ভ করা। আমরা যদি এক বাক্যে এই জায়গাটায় থিতু হতে পারি যে সার্ভ করলে অটোমেটিকলি রিটার্ন পাওয়া যায়, বাই প্রোডাক্ট হিসেবে অটোমেটিকলি অর্থ থেকে শুরু করে যা কিছু আরও বেশি পাওয়া যায়। কিন্তু প্রথম কথা হচ্ছে যে ওই যে ব্যক্তি স্বার্থ, যে ট্রেন্ড যেটা মানুষকে এখন শেখাচ্ছে যে ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক যে চলাফেরা, এটার থেকে আমরা জাস্ট কিছুটা পাগলাটে বলা চলে, পাগলামো বলা চলে। এবং সেরকম যে প্রয়াসটা আমরা স্টার্ট করেছিলাম, আলহামদুলিল্লাহ এই যে আড়াই বছরের মাথায় এসে এখন আমরা আটটা বিভাগীয় শহরে আমাদের অফিস লঞ্চ করেছি। এবং এখানে আগাগোড়াই বলা ছিল যে আমাদের অফিসের অন্যতম একটা কার্যক্রম হবে হচ্ছে যে বিশাল পরিসরে রান্নাবান্না করে অসহায় মানুষদেরকে খাওয়ানো। আমাদের আয়ের একটা অংশ দিয়ে টেন পার্সেন্ট প্লাস, মানে টেন পার্সেন্ট তো এটা তো আমরা চ্যারিটিতে ব্যয় করবই, ব্যয় বলছি না আমি, এটাকে ইনভেস্টমেন্ট বলি এবং আমি বিশ্বাস করাতে চাই, because এইগুলো আসলে নিঃশেষ হয় না, বরং এটা আরও ফিরে আসে। তো আমরা ইনশাল্লাহ এই যে আটটা বিভাগীয় শহরে ইনশাল্লাহ আগামী মাস থেকেই বড় পরিসরে রান্নাবান্না করব। এবং এই যে শেষ অবধি প্রায় তিনশোর মতো মানুষদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা যেটা করছি আলহামদুলিল্লাহ ভালোর জন্য করছি। তো অনেকেই চলে গেছেন, ঠিক আছে, মানে সমমনা অনেকে এসেছিলেন, তারপরে অনেকেই চলে গেছেন। কেন? Because একটা ব্যাপার হচ্ছে যে প্রথম থেকে যদি ওনাদেরকে রেভিনিউ দেওয়া যেত ওনাদের কেউই যেতেন না, মানে ওনারা এসেছিলেন শুধুমাত্র অর্থটাকে টার্গেট করে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো জিনিস হয়েছে যে মানুষ চেনা গেছে যে কারা সত্যিকার অর্থে সার্ভিং মেন্টালিটি নিয়ে এসছেন। তো আলহামদুলিল্লাহ ওনারা টিকে গেছেন এবং ওনাদেরকে নিয়েই আমরা যে কাজগুলো করছি সেটা হচ্ছে যে এই আপনারা দেখতে পারবেন আগামীতে ইনশাল্লাহ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা চাই চৌষট্টি জেলা থেকেই অসংখ্য অসহায় মানুষের জন্য আমাদের নিজস্ব আয়ের একটা অংশ থেকে আমরা গরিব দুঃখী মানুষদেরকে খাওয়াতে চাই। এবং খুব শীঘ্রই সারা বিশ্ব থেকে ইনশাল্লাহ আমাদের বিভিন্ন যে সহকর্মীরা রয়েছেন ওনারা বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছেন, সকল জায়গা থেকে আমরা চাই যে বিলিয়ন্স বিলিয়ন্স প্যাকেজেস, হ্যাঁ, মিল, আমরা অসহায় মানুষদের জন্য মিল প্রোভাইড করতে চাই। ইনশাল্লাহ এই জায়গাটায় আমরা সক্ষম হব। তো এখন মানে সব কিছুই খুব সহজে কাছ থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, যে জিনিসটা একসময় পাগলামো মনে হতো, এখন আলহামদুলিল্লাহ বেশ সুন্দরই ফলপ্রসূ হচ্ছে, এরকমই দেখা যাচ্ছে। এবং ইন the mean time আমরা এখন এই যে ধরেন শুধুমাত্র ফুডিং ফুডের কথা বলছি যে অসহায় মানুষদের মানুষদের জন্য ফুড, আগামীতে আমরা আরও আরও অন্যান্য বিভিন্ন ফ্যাসিলিটিস ইনশাল্লাহ নিয়ে আসবো এবং সে সেটা যেহেতু আমাদের টার্গেট রয়েছে, আর আমরা ওই কথাটা বারবারই বলছি যে যে জায়গায় আমরা দেখছি যে আসলে জনকল্যাণ নেই, শুধু অর্থ আয়, ওই কাজগুলোতে আমরা নামছি না। এই জন্য বেশ কিছু আমাদের যে ঝরে যাওয়া বেশ কিছু মেম্বার্সদের সাথে কিন্তু আমার কনফ্লিক্টও হয়েছে, আইডিওলজি ওইভাবে মেলেনি। তো যাদের সাথে মিলেছে ওনারা জাস্ট ক্যারি অন করছেন আলহামদুলিল্লাহ। এখন আমরা আগামীতে আর পেছনে ফিরে তাকাতে চাই না। আগামীতে আমরা যে কাজটা করছি, আর একটা কথা বলেছিলাম যে ইউটোপিয়া বা স্বর্গরাজ্য, অর্থাৎ এই যে ধরেন ট্রেন্ডে বিশ্বাসী মানুষজন বা স্রোতের একটা মানে গড্ডালিকা প্রবাহে যে মানুষ ছুটছে, স্বার্থ কেন্দ্রিক একটা জীবন ব্যবস্থা, এখান থেকে বের হয়ে আমরা চেয়েছিলাম, বিশ্বাস করি এটা হয়ে যাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সো সেটাও কিন্তু আমরা একেবারেই কাছ থেকে ধরবার মতো একটা অবস্থায় চলে এসছে যে আমাদের একটা সোসাইটি যেখানে আমরা নিজেরা আমাদের খাবার দাবার প্রডিউস করব আমাদের নিজস্ব জমিতে, সেখানে প্রত্যেকের জন্য একটা বাংলো থাকবে এবং হেলদি একটা লিভিং স্টাইল, লাইফ স্টাইল তার মধ্য দিয়ে যাবে, কাজকর্মে সব মানুষেরা আনন্দের সাথে ডুবে থাকবে এবং সেই ব্যাপার স্যাপারগুলো মোটামুটি আমরা প্রায় অল সেট করবার মতো একটা অবস্থায় চলে এসেছি আলহামদুলিল্লাহ। অনেক চ্যালেঞ্জ ছিল, এখনও আগামীতেও অনেক চ্যালেঞ্জ আছে, আমরা কোনো কিছুকেই ভয় পাই না ইনশাআল্লাহ। আমরা এই কাজগুলো খুব সুন্দরভাবে করে যাব। তবে আমার সাবস্ক্রাইবার্সদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে যে আপনারা যারা মন খারাপ করছেন, আমার কাছে অনেকেই মেসেজ করেন, অনেকে ইভেন ফোন দেন, আমি ধরতে পারি না, ওই একটা কথাই যে আমরা কিন্তু আপনার উপর রেগে আছি, কেন ভিডিও দেন না, প্লিজ অ্যাটলিস্ট সপ্তাহে একটা করে ভিডিও দেন। তো এখন দেখতে পারবেন ইনশাআল্লাহ যে আমি যে অফিসেই অবস্থান করি না কেন, বিশ্বের যেখানেই থাকি না কেন, আপনাদের জন্য অবশ্যই একেবারে যুগোপযোগী। আরেকটা ব্যাপার হচ্ছে যে এমন কোনো কন্টেন্ট তৈরি, এটা প্রায় মানে কিছু বছর পর পরই কিন্তু আমি বলেছি যে, বা কিছু মাস পর পর কিন্তু বারবারই রিমাইন্ডার দেই, বা আমার মাথায় একটা নক করে যে যে ভিডিওগুলো বানাবো এগুলো যদি আমার অডিয়েন্সদের উপকার না করে তাহলে এটার আসলে বানানোর উদ্দেশ্যটা কি? তো এই জন্য আপনারা দেখতে পারবেন যে যেটা আসলে আপনাদের মঙ্গলের জন্য হবে, জনকল্যাণমূলক হবে, এরকম কন্টেন্টই আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। এবং আপনারা যদি সেটা ফলো করেন, আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার আমি বারবারই বলি, সেটা হচ্ছে আমি একেবারে যে কাজটা করব নিঃস্বার্থভাবে করব, এবং এই মাইন্ডসেটটা তৈরি করা যে নিঃস্বার্থভাবে, অর্থাৎ কোনো রকম অর্থলোভ বা কোনো রকম লোভে পড়ে বা আমি এটা করছি তার বিনিময়ে আমি এটা পাবো, এরকম কোনো কিছু ইনশাল্লাহ আমি করব না। এবং আমি আমাদের যে মেম্বার্সরা রয়েছেন ওনাদেরকে বারবারই বলা হচ্ছে এটাই, এবং এটা বারবারই বলা হচ্ছে, বিশ্বাস করতে বলা হচ্ছে যে আপনি যদি নিঃস্বার্থভাবে কিছু করেন বা সত্যিকার অর্থে যদি কারোর জন্য কিছু করেন বা এই মহাবিশ্বে যদি আপনার কাজকর্ম ছড়িয়ে দেন, আপনি কখনো লুজার হবেন না। একটা মিথ্যা কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে আপনি যদি কারো উপকার করেন ঠকে যাবেন, আপনি যদি কিছু ওই কলুর বলদের মতো যদি খাট খাটুনি করতে থাকেন আপনি তাহলে লুজার হয়ে যাবেন। এই জিনিসগুলো মিথ্যা কথা। আসলে এইগুলো কোনো কিছুই ওয়েস্ট হয় না, এটা বরং আপনি আরও গেইন করবেন। ওকে, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা তো আসলে কোনো সৃষ্টি জগতের কারো কাছ থেকে আমরা বিনিময়ে আমাদের টার্গেট করে থাকার দরকার নেই। যদি সেই সৃষ্টিকর্তা আমাদেরকে দেন তাহলে কার কি করার আছে? তো ওনাকে আমরা খুশি করতে পারলে আর কিচ্ছু দরকার হয় না। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি দেখবেন যে এখন ইনশাআল্লাহ নিয়মিত আপনাদের মাঝে কন্টেন্ট শেয়ার করতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।